আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সৌদি আরব দাম্মাম থেকে ভাই ফখরুল ইসলাম তার বন্ধুর পক্ষ থেকে জিজ্ঞাসা করেছেন মাযহাব সম্পর্কে, মাযহাবের পরিচয় এবং গুরুত্ব ইসলামে কি এবং কেন। সম্মানিত ভাইকে ধন্যবাদ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। মাযহাব শাব্দিক অর্থে মাযহাব হচ্ছে চলার পথকেই মাযহাব বলা হয়। আর চলার পথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে তিনি দুনিয়াতে পাঠিয়েছেন এবং তাদেরকে চলার পথ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েই এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, যেটা হচ্ছে প্রথম মানুষ দুনিয়াতে প্রথমবারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠিয়েছেন। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, যে আমার পক্ষ থেকে তোমাদের কাছে আসবে হুদা, পথ প্রদর্শন। ফামান তাবিআ হুদায়া, যে ব্যক্তি আমার হুদাকে, পথ প্রদর্শনকে, হিদায়াতকে গ্রহণ করবে, অনুসরণ করবে, ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, সে পথভ্রষ্ট হবে না এবং হতভাগাদের মধ্যেও পড়বে না। ফালা, অন্য আয়াত আছে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার চিন্তাও নাই এবং তার কোনো ভয়ও নাই। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করে তাদেরকে অসহায় করে দুনিয়ায় পাঠিয়ে দেয়নি, বরং যুগে যুগে মানুষের হিদায়াতের জন্য নবী এবং নবী রসুলগণকে পাঠিয়েছেন এবং আসমানি কিতাব নাজিল করেছেন। সেই ধারাবাহিকতার সর্বশ্রেষ্ঠ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল হচ্ছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হলো আল কোরআনুল কারীম। ফলে মানব জাতির চলার পথ হচ্ছে, মাযহাব হচ্ছে ওয়াহয়াইনি আল কোরআন ওয়া সুন্নাহ, যে দুটি ওয়াহি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের চলার পথ নির্দেশক হিসেবে মানুষের স্রষ্টা, মানুষের মাবুদ এবং প্রতিপালক মালিক যা পাঠিয়েছেন সেটাই হলো মানুষের একমাত্র চলার পথ। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রদত্ত হিদায়াত এবং চলার পথ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত আগত মানুষের জন্যে সর্বশ্রেষ্ঠ কিতাবে সর্বশ্রেষ্ঠ রাসূলের উপরে ওয়াহির মারফত যে কোরআন এবং সহিহ সুন্নাহ নাযিল করেছেন, সেটাই হলো মানুষের একমাত্র এবং শুধুমাত্র চলার পথ বা মাযহাব। আর সে যে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল, যে তোমরা নিশ্চয়ই এটি হলো আমার সঠিক সরল পথ, তোমরা এই এক পথেরই অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, এবং তোমরা নানান পথের অনুসরণ করো না। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত নাযিলকৃত পথ হচ্ছে এক ও অভিন্ন, যা কোনো সংখ্যায় বিভক্ত নয়। তাই চলার পথ হিসেবে, মাযহাব হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে ফলো করেছেন, সাহাবীগণও যেটাকে অনুসরণ করেছেন, সেটাই হলো আমাদের একমাত্র চলার সঠিক পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই সরাসরি বলছেন, কুল, হে রাসূল বলো, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই, আমি শুধু ওয়াহারই অনুসরণ করি যা আমার কাছে প্রত্যাদেশ হিসেবে নাযিল হয়। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ওয়াহির বাইরে কোনো পথের অনুসরণ করা তার জন্য অনুমতি ছিল না, আর তিনি তা করেননি। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথের অনুসরণ করেছেন, সাহাবীগণ ঠিক সেই পথেরই পদাঙ্ক অনুসরণ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে, ইন্তেকাল হওয়ার আগে আমাদের সেই পথকে আরও তাকিদ এবং জোর তাকিদ দিয়ে স্পষ্টভাবেই তিনি আমাদেরকে চলার পথ নির্দেশন হিসেবে বলে গেছেন যে তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুটি পথ, দুটি জিনিস রেখে যাচ্ছি, আমি তোমাদের জন্য দুটি জিনিস ছেড়ে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কখনই পথভ্রষ্ট হবে না যতক্ষণ এই দুটিকে আঁকড়ে ধরে থাকবে। কিতাবুল্লাহ ওয়া সুন্নতি, একটি হলো আল্লাহর কিতাব কোরআন কারীম, অপরটি হলো ওই কোরআন কারীমেরই বাস্তবায়ন এবং ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমি নবীর সুন্নাত বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিলকৃত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত এবং সাহাবীগণের আমলকৃত পথ হলো ওয়াহির পথ, যা কোরআন এবং সহিহ সুন্নায় দ্বীন হিসেবে যা কিছু বর্ণিত হয়েছে, নাযিল হয়েছে, সেটাই হলো মুক্তিকামী মানুষের একমাত্র এবং শুধুমাত্র সঠিক পথ বা চলার পথ। এটা হলো প্রকৃত মাযহাব, এটা হলো ইসলামের প্রকৃত রাস্তা। বাকি থাকলো মুসলমানদের মাঝে যে চারটি মাযহাব পরিচিত আছে, প্রসিদ্ধ আছে, এই চারটি মাযহাবের গুরুত্ব এবং তার অবস্থান।
এই চারটি মাযহাব, এটাকে আমরা একদিক থেকে এটার মূল্য রয়েছে এবং এটার গুরুত্ব রয়েছে। সেটা হলো যে চলার পথ, যে কোরআন, যে ওয়াহি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মানব জাতির হিদায়াতের জন্যে, সেটাকে বোঝার জন্যে, সেটাকে গবেষণার জন্যে চার ইমাম সহ তেনাদের শিক্ষক এবং শিক্ষকগণ এবং তাদের সমসাময়িক আরও যারা ছিলেন, তেনারা ইসলামকে নিজেরা সঠিকভাবে বোঝার জন্যে অন্যদেরকে ইসলামের বিষয়গুলিকে সহজে এবং সংক্ষিপ্তভাবে মানুষের কাছে পেশ করার পথ হিসেবে, পেশ করার উপায় হিসেবে তেনারা কোরআন এবং সুন্নাহকে গবেষণা করে সেখান থেকে মাসলা ইস্তেমবাত করার চেষ্টা করতেন তাদের ওয়াহিয়াইনে কোরআন এবং সুন্নাহর জ্ঞানের উপরে। এই কারণে তেনারা বলেছেন যে কুল্লুনা বাশারুন, আমরা প্রত্যেকে হলো মানুষ, নুসিবু ওয়া নুখতিউ, আমরা শুদ্ধ বলি আবার কখনো ভুলও হয় মানুষ হিসেবে। আমাদের যে কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলবে সেটাকে একমাত্র গ্রহণ করবে। ওয়াইদা খালাফা কাউলি কাউলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদরিবু কাউলি আলাল জিদার। প্রত্যেকটা ইমামগণই বলেছে আমার কোনো কথা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বিপরীত দেখো, তাহলে আমার কথাকে দেওয়ালে ছুঁড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে একমাত্র পালন করবে। এবং ইমাম আবু হানিফা সহ অন্যরাও বলেছেন ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহিহ প্রমাণিত হলে সেটাই হলো আমি নু'মান ইবনে সাবিত তথা আবু হানিফার মাযহাব। ফলে ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি সকলেই বলতেন, তাদের নাম উল্লেখ করে দেখো যে আমরা সকলেই মানুষ, আমরা ভুলও করি শুদ্ধও করি। যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আনিত ওয়াহিয়াইনের সাথে যেটা মিলবে সেটাই গ্রহণ করবে, যেটা না মিলবে সেটাকে প্রত্যাখ্যান করবে এবং মনে করবে যে যার পক্ষ থেকে এর বিপরীত কিছু যদি পাও তাহলে মনে করবে ফাআলাম আন্না কাদ আকলি ফাআলাম আন্না আকলি কদ যাহাব। যেমন এক ইমাম বলেছেন, যদি দেখো যে আমার কোনো কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বিপরীত হচ্ছে, তাহলে নিশ্চিতভাবে জানবে যে আমার আকল বা বিবেক শূন্য হয়ে গেছে। ফলে ইমাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যেমনটি বলতেন যে আমি যদি আল্লাহ এবং তার রাসূলের কোরআন এবং সুন্নাহর বিপরীত কথা বলি, তাহলে কোন আসমান আমাকে আশ্রয় দিবে বা কোন কোন আসমান আমাকে ছায়া দিবে আর কোন জমিন আমাকে আশ্রয় দিবে। ফলে প্রসিদ্ধ যে চারটি মাযহাব, এটাকে আমরা আমাদের প্রকৃত মাযহাব চলার পথ, যেটা ইসলামের চলার পথ বা ইসলাম, সেই ইসলামকে জানা শোনা গবেষণার যদি এগুলোকে চারটি স্থান, চারটি প্রতিষ্ঠান, চারটি মাধ্যম যদি এটাকে মনে করি বা গ্রহণ করি, তাহলে তাতে কোনো দোষ নাই। কেননা উদ্দেশ্য হলো কোরআন এবং সুন্নাহর গবেষণার মাধ্যমে প্রকৃত মাযহাব যা আল্লাহ নাজিল করেছেন মানুষের হিদায়াতের জন্য, সেই পথকে পাওয়া এবং সন্ধানের জন্যে মাসলা কোরআন হাদিসের মানদণ্ডে মাসলা ইস্তেমবাত করে সেই চলার পথকে পাওয়ার জন্যে যে ইজতিহাদ করা হয়েছে চার মাযহাবে, সেটা নিন্দনীয় নয়। কিন্তু নিন্দনীয় ওই সময় হবে যদি কোরআন এবং সুন্নাহর সহি দলিল এবং স্পষ্ট জ্ঞান পৌঁছানোর পরও যদি আমরা পরবর্তীতে আবিষ্কৃত বা প্রাধান্য পেয়েছে মানুষের কাছে এমন বিষয়টাকে যদি ওয়াহির কোরআন এবং সহিহ সুন্নাহর দলিলের উপরে প্রাধান্য দেই বা এটাকে যদি মোকদ্দম সামনে করি, সহিহ হাদিসকে অমান্য করার মাধ্যমে বা ক্ষেত্রে, তাহলে অবশ্যই এটা নিন্দনীয় বা এটা কারোর জন্য, কোনো মুসলিমদের জন্য এটা উচিত নয়। আর এইটার অনুমতি কোনো ইমামও দেয়নি, কেন প্রত্যেকটা ইমামের তাদের সাধনা এবং তাদের প্রচেষ্টা ছিল মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত সেই আল্লাহর সন্তুষ্টির পথের দিকে মানুষকে আহ্বান করা। ফলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পথ হলো যা তিনি নাজিল করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেটা। ফলে সেটার পক্ষে যে কোনো মাযহাব যে কথা বলবেন, যে মাসলা বলবেন যা কোরআন এবং সুন্নাহর দলিলের উপরে প্রতিষ্ঠিত, সেটাই হলো প্রকৃত মাযহাব যা সকলকে অনুসরণ করতে হবে। আর যদি কোনো মাসআলা, যদি কোনো ফাতাওয়া কোরআন এবং সহিহ সুন্নাহর বিপরীত হয়েছে অথবা প্রকাশিত হয়েছে, পরবর্তীতে ধরা পড়েছে, তাহলে কোরআন এবং সুন্নাহর সঠিক জ্ঞান থাকা সত্ত্বেও যদি সেটাকে বাদ দিয়ে যদি পরবর্তীতে আবিষ্কৃত বা মানুষের ইজতিহাদে যে এটা করা হয়েছে এবং সেটা ভুল বুঝতে পারা এবং প্রমাণিত হওয়ার পরও যদি সেটাকে আঁকড়ে ধরা হয় সহি সুন্নাহর বিপরীতে, তাহলে অবশ্যই এটা কোনো চলার পথ নয়, বা এটা ওই মাযহাব নয় যে মাযহাব ইমামগণও আমাদেরকে মানতে বলেছেন। কেননা প্রত্যেকটা ইমাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এবং তার ইত্তেবা অনুসরণের প্রতি আমাদেরকে আহ্বান করেছেন এবং আমাদেরকে উৎসাহ এবং তারা তাকিদ দিয়েছেন। অতএব প্রচলিত যে চারটি মাযহাব, এটা আসল আল্লাহ রাব্বুল আলামিনের নাযিলকৃত মাযহাবকে জানা, বোঝার, গবেষণার স্থান হিসেবে যদি আমরা গ্রহণ করি তাহলে এটা দোষের নয়, যেহেতু উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত নাযিলকৃত মাযহাবকে সঠিকভাবে জেনে সে অনুপাতে আমল করা, যেটা কোরআন এবং সুন্নাহর উপরে ভিত্তি করেই হবে। এদিকে লক্ষ্য করলে যে মাযহাবের যে মাসআলাটা কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত, সেটাই হলো প্রকৃত মুসলিমদের মাযহাব, যেহেতু সেটাই আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। আর এর বিপরীত যদি হয় তাহলে না সেটা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন বা আনুগত্য করতে বলেছেন, না চার ইমামগণের রাহিমাহুল্লাহ তেনারা কেউ অনুমতি দিয়েছেন ওই ভুল পথকে অনুসরণ করা। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।